Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো যাদের মাটির অভাব, আমরা প্রচুর পরিমাণে এই শীতে ফুল, সবজি, ফল লাগাচ্ছি, তো মাটি কম পড়ে যায় বা শেষ হয়ে যায়, তো তখন কিন্তু আমাদের সবজি করার ইচ্ছাটাও কিন্তু বন্ধ হয় না। তাই তখন আমরা কোনো না কোনো উপায় খুঁজতে থাকি যে কিভাবে আমরা এই সবজিটা চাষ করব। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মাটি ছাড়াই কাঠের গুঁড়োর উপরে ছাই এবং ভার্মিকম্পোস্ট দিয়ে আলু চাষ কিভাবে এটা আমি করছি, চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে বস্তার মধ্যে আমি কিছুটা গার্ডেন ওয়েস্ট রেখেছিলাম, সেগুলো দেখুন পচে শুকনো হয়ে একদম ডিকম্পোস্ট হয়ে গেছে। আর তার ওপরে কিছুটা দিয়ে দিচ্ছি শুকনো কাগজ, আর বিভিন্ন রকম যে কার্ডবোর্ডগুলো আসে সেগুলো কেটে টুকরো করে আমি এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিচেন ওয়েস্ট। তো দেখুন এইভাবে কিচেন ওয়েস্টগুলো দিয়ে দিলাম, কেননা গাছগুলো যখন বড় হবে তার শেকড়ের তলায় খাবারটা পেয়ে যাবে আর নিচে আমাদের কিচেন কম্পোস্টও তৈরি হয়ে যাবে। তারপর দেখুন কাঠের গুঁড়োগুলো, এগুলো আমার চার পাঁচ বছরের পুরনো, বাড়িতে কাজ হয়েছিল, সেই কাঠের গুঁড়োগুলো প্রায় পচে নষ্ট হয়ে যাচ্ছিল। তো একদম সরাসরি কাঠের গুঁড়ো এনে কিন্তু এইভাবে সবজি চাষ করা যাবে না, এক দু বছর পুরনো অর্থাৎ পচিয়ে নিলে খুব ভালো হয়। তাও আমি সাবধানতাবশত তাতে আমি সাফ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি আর কিছুটা ছাই দিয়ে দিয়েছি। এর ফলে যেহেতু পটাশিয়ামও পাবে আর মাটিতে থাকা যে বিভিন্ন ধরনের ফাঙ্গাস ব্যাকটেরিয়াগুলোও ছাইয়েতে নষ্ট হয়ে যাবে। আর তার সাথে আমি নিয়ে নিচ্ছি এক কেজির মতো ভার্মি কম্পোস্ট, বা যদি পুরনো গোবর সার থাকে গোবর সার নিয়ে নেবেন। তো তারপর দেখুন আমি এইভাবে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে বস্তাটাকে ভর্তি করে নিচ্ছি। এইভাবে গ্রো ব্যাগ বা ফলের ক্রেট বস্তার মধ্যে সহজেই কিন্তু কাঠের গুঁড়ো দিয়ে আপনারা আলু চাষ করতে পারেন। তো দেখুন এটা আমি ছাদের মধ্যে রেখেছি আর আমি নিয়ে নিচ্ছি গোটা গোটা আলু, যেগুলোতে চোখ এসেই গেছে। তো রান্না করার জন্য যে কিনে আনা হয়, দেখুন কত সুন্দর গাছগুলোতে শুট বেরোতে শুরু করেছে। তো সেইগুলো আমি এইখানে একটা গ্রো ব্যাগের মধ্যে চারটা আলু বসিয়ে দেবো। আপনারা চাইলে একটা আলুকে কেটে তিন চার টুকরো করেও বসাতে পারেন, আর গোটা বসালে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা একদম কমে যায়। তারপর দেখুন একদম ঝুরঝুরে যেহেতু কাঠের গুঁড়ো, এক মুঠো মাটি নেই, তো আপনারা এইভাবে আলগা করে তারপরে এই কাঠের গুঁড়োগুলোকে এর ওপরে বসিয়ে দেবেন। তো কয়েকদিন পর অবশ্যই আমি আপডেট দেবো কিভাবে গাছগুলো বেরোলো। যেভাবে আমি পেঁয়াজ লাগিয়েছিলাম তারপর আপনাদের সাথে আমি আপডেট শেয়ার করেছিলাম, পেঁয়াজ গাছগুলো কয়েকদিনে আমার ভীষণ বড় হয়ে গেছে। তো তারপর দেখুন যে ফাঙ্গিসাইড জলের মধ্যে আমি আলুগুলো ডুবিয়ে রেখেছিলাম সেই জলটাই আমি দিয়ে দেব। তো মাটি না থাকলেও কোনো চিন্তা নেই, আপনারা এইভাবে সহজেই কিন্তু কাঠের গুঁড়োর ওপরেও কিন্তু যে কোনো সবজি চাষ করতে পারেন। আর আলু চাষ তো খুব ঝুরঝুরে মাটির প্রয়োজন হয় যাতে অক্সিজেনটা খুব ভালো পৌঁছাতে পারে এবং মাটিগুলো, মাটির তলায় আলুগুলো বাড়তে পারে। তো তার জন্য কাঠের গুঁড়ো কিন্তু একদম উপযুক্ত। আপনারা এই কাঠের গুঁড়োর উপর পেঁয়াজ, আলু এগুলো সহজেই কিন্তু করতে পারেন। তো আজকের মতো টাটা।